স্থানীয়দের অন্যতম বিনোদন কেন্দ্র। দেড় একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই সবুজ ঘেরা বাড়িতে রয়েছে চিত্রা হরিণের খামার। প্রতিদিন দূরদূরান্ত থেকে মানুষ আসছেন এসব হরিণ দেখতে। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের ছোট হোসেনপুর গ্রামের হাজী এমরানুল্লাহ বাচ্চুর এই বাড়িটি এখন হরিণের বাড়ি নামে পরিচিত। ছেলে আব্দুর রহমান মাসুমের শখ থেকেই শুরু হয় এই উদ্যোগ। সরকারি অনুমতি নিয়ে প্রথমে চারটি হরিণ দিয়ে যাত্রা শুরু হলেও বর্তমানে সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয়টিতে। এর মধ্যে একটি হরিণ এখন গর্ভবতী। শুরুতে মানুষ দেখলে হরিণগুলো ভয় পেলেও এখন কৌতূহলী হয়ে তাকিয়ে থাকে দর্শনার্থীদের দিকে।
শখের দাম লাখ টাকা। অনেক সময় হচ্ছে আমরা শখের বসে অনেকগুলো বিষয় পালন করি, ঠিক তেমনি হচ্ছে এই হরিণের খামারটা আমাদের হচ্ছে এই বৃহত্তর পারিবারিক যে মিলন মেলা, সেখানে অনেক মানুষ আসলে মূলত হরিণ দেখতে আসে এবং হরিণটা দেখাটা অনেক সময় আকর্ষণীয় বিষয়। পাশাপাশি এই এলাকার আশপাশে মানুষজন অনেক সময় আসে হরিণ দেখতে, আমরা অনেক সময় আসি দেখতে। পাশাপাশি হরিণগুলো এই বাড়ির সৌন্দর্যটা অনেক বেশি বৃদ্ধি করেছে।
হরিণগুলোর দেখাশোনার কাজে নিয়োজিত দেলোয়ার হোসেন জানান, প্রতিদিন দুই বেলা নিয়ম করে খাবার দেওয়া হয়।
লালন পালন ওইটা আমিই করছি। আছিল চারটা, এখন হয়ে গেছে ছয়টা, দুইটা বাড়তি আছে, আবার একটা প্রেগনেন্ট আছে, তাহলে ওইব ষাটটা। আপনার মনে করেন না অনেক ইয়েতে মনে করেন না খুব সুন্দরও লাগে, সবাই আয় খালি দেখে এটাই।
বাড়ির মালিক ফাতেমা বেগম জানান, শখের বশে শুরু হলেও এখন এটি আশপাশের মানুষের জন্য বিনোদনের জায়গায় পরিণত হয়েছে।
সরকারি লোক এসে আমাদেরকে ঘরের অনুমোদন দেওয়ার পরে, আমাদের ঘর কমপ্লিট করার পরে আমরা হরিণগুলো নিয়ে আসি। তো এখন হরিণ আছে আল্লাহর রহমতে ভালোই আছে। প্রথম প্রথম কারো কাছে আসতো না, এখন অনেকেরই কাছে আসে, অনেকেই দেখে। আর ডেলি অন্তত চার পাঁচবার খাবার দেওয়া লাগে। খাবার অনেক সময় ওদের ইয়েতে থাকে, পড়েই থাকে। আর ভুসি খাওয়ায়, কলমি শাক খাওয়ায়। এখন আল্লাহর রহমতে অনেক ভালো আছে, বাড়ির সৌন্দর্য বাড়ছে, সবাই দেখতে আসে।
খামারটি বন বিভাগ ও প্রাণী সম্পদ দপ্তরের অনুমতি নিয়েই গড়ে তোলা হয়েছে বলে জানিয়েছেন বেগমগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বেগমগঞ্জ থেকে আমি একাধিকবার গিয়েছি। তো এই হরিণগুলার যদি স্বাস্থ্যগত যদি কোনো সমস্যা বা যে রুটিন চেক আপ এগুলো আমরা করে থাকি, যে কৃমিনাশক বা অন্যান্য মেডিকেশান এগুলো সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। তো এই খামার আসলে মূলত হরিণ এটা শৌখিনভাবেই করে থাকে, এটা আসলে লাভজনক কোনো কিছু না। ওনার একটা সুন্দর বাড়ি আছে, এই বাড়ির ভিতরে উনি চমৎকারভাবে খামারটি করেছে। আশেপাশের মানুষ ইচ্ছা করলে এটাতে হচ্ছে ঘুরতে যেতে পারে, এজন্যই মূলত উনি শৌখিনভাবে খামারটা করেছে। আর
একটি পরিবারের শখ আজ পুরো গ্রামের আনন্দে পরিণত হয়েছে। বন্যপ্রাণীর সঙ্গে মানুষের মেলবন্ধনের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে এই হরিণের বাড়ি।